নমস্কার, আপনারা দেখছেন এখন দাসপুর বার্তা। রবীন্দ্র জন্ম জয়ন্তী পালনে রাজনগর বিবেকানন্দ একাডেমীর শিশু শিক্ষার্থীরা আমাদের প্রাণের কবি বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের 164তম জন্মদিন সারা বিশ্বের সাথে পশ্চিম মেদিনীপুর জেলার দাসপুর থানার রাজনগর বিবেকানন্দ একাডেমীর কচিকাঁচা শিক্ষার্থীরাও সামিল হলো। এদিন তার প্রতিকৃতিতে মাল্যদান করে গঙ্গা জলে গঙ্গা পুজোর মতন রবীন্দ্র নৃত্য, আবৃত্তি, রবীন্দ্রসঙ্গীত চর্চায় ও কথায় যথোচিত মর্যাদায় পালিত হল 25শে বৈশাখ বুধবার। এই একাডেমির অধ্যক্ষ কমল সামন্ত ও সহযোগী শিক্ষক শিক্ষিকাবৃন্দের তত্ত্বাবধানে সবুজ বনানী বিথি ঘেরা বিদ্যালয় প্রাঙ্গণে এই উদ্দেশ্যে যোগব্যায়ামও প্রদর্শন করেছে শিশু শিক্ষার্থীরা। রাজনগর থেকে শ্রীকান্ত কদমের সৌজন্যে রিপোর্টে Shyamsundar Dolui. Like and follow with subscribe এখন দাসপুর বার্তা। এই দাসপুর বার্তায় যুক্ত হন, আলোর পথে এগিয়ে চলুন।
চোখ খোলা।